জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অগ্রহায়ণ মাসে বাড়িতে এই একটি গাছ অবশ্যই লাগান। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ধনসম্পত্তি ঐশ্বর্যের অভাব হবে না এবং তার সাথে সাথে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে। আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। বছরের অন্যান্য মাসগুলির মধ্যে এই অগ্রহায়ণ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। এই অগ্রহায়ণ মাসকে আবার লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। হিন্দু গৃহস্থ বাড়িতে এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। তার পাশাপাশি মা লক্ষ্মীর প্রিয় কিছু গাছ আছে। এই গাছগুলির মধ্যে আপনি যদি একটি গাছও আপনার বাড়িতে এই অগ্রহায়ণ মাসে লাগাতে পারেন, তবে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর প্রিয় কি কি গাছ রয়েছে, যে গাছগুলো আপনারা যদি আপনাদের বাড়িতে লাগাতে পারেন তবে মায়ের আশীর্বাদে আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর হবে, আপনাদের জীবনে নানান বাধা বিপত্তি, অর্থ কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা, সাংসারিক কলহ বিবাদ ঝগড়া অশান্তি সমস্ত কিছু থেকে খুব সহজেই আপনারা মুক্তি পেতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা মা লক্ষ্মীর প্রিয় কয়েকটা গাছের কথাই এখানে উল্লেখ করব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তার মধ্যে অন্ততপক্ষে একটি গাছও এই অগ্রহায়ণ মাসে আপনার বাড়িতে নিয়ে আসার। অগ্রহায়ণ মাসের আবিধানিক অর্থ হল বছরের যে সময় শ্রেষ্ঠ বিহি অর্থাৎ ধান উৎপন্ন হতো। অতীতে এই মাসে বহু ধান উৎপন্ন হতো বলে এই মাসকে এই বছরের প্রথম মাস হিসাবে ধরা হতো। হিন্দু ধর্মের মতে এই অগ্রহায়ণ মাসে যে কোনো শুভ কর্ম বা বিবাহের মতো শুভ কাজ করার জন্য খুবই ভালো সময়। এই অগ্রহায়ণ মাসেই মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনার পাশাপাশি নবান্ন উৎসবও পালন করা হয়। আমাদের সনাতন হিন্দু ধর্মের শাস্ত্রে প্রকৃতিতে অবস্থিত সমস্ত কিছুরই ধর্মীয় গুরুত্বের কথা বলা হয়েছে। আমাদের চারিপাশে যে সমস্ত গাছপালা রয়েছে প্রায় অনেক গাছেরই কিন্তু আমরা পুজো আরাধনা করে থাকি, কিন্তু কিছু কিছু গাছ আছে যেই গাছের সামনে আমরা নিত্য পুজো করি, যেমন প্রদীপও প্রজ্বলন করি, ধূপকাঠি দেখাই, জল ফুল নিবেদন করি এবং হাত জোড় করে সেই গাছের কাছে প্রার্থনা। আমাদের প্রকৃতিতে এমন কিছু গাছ রয়েছে যেগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আবার আমাদের প্রকৃতিতে এমন কিছু গাছ রয়েছে যে গাছের ফল ফুল পাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা হয় না। আবার আমাদের প্রকৃতিতে এমন কিছু গাছ রয়েছে যে গাছ ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয়। কিছু গাছ রয়েছে যেই গাছগুলো মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। এমন কিছু কিছু গাছ রয়েছে যেগুলো আমাদের বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো। আর এমন কিছু কিছু গাছ রয়েছে যে গাছগুলো বাড়ির ত্রিসীমানায় রাখা উচিত।
আজকের ভিডিওটিতে এমন কিছু লক্ষ্মী গাছ সম্পর্কিত, অর্থাৎ মা লক্ষ্মীর প্রতীক কিছু গাছের কথা
বিস্তারিত জানবো। যদি আগে থাকতেই এই গাছগুলো আপনার বাড়িতে থেকে থাকে তাহলে তো আপনি অত্যন্ত ভাগ্যশালী।
তবে সেই গাছ আপনাদের বাড়িতে থাকলেই হবে না, আপনারা কিন্তু ভালোভাবে খেয়াল করবেন সেই গাছ যেন সঠিক দিকেই লাগানো থাকে, না হলে কিন্তু আপনাদের হিতে হবে বিপরীত। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথম এই অগ্রহায়ণ মাসে যে গাছ আপনার বাড়িতে লাগাবেন তা হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক ধান গাছ। হ্যাঁ বন্ধুরা, ধান গাছ যদি আপনারা আপনাদের গৃহে লাগাতে পারেন তাহলে সারা বছর মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত থাকবেন। গাছ জমিতে হয় আমরা সকলেই জানি, তবে বন্ধুরা বাড়িতে সামান্য কিছু জায়গা বা একটু বড় মাপের যদি আমরা টব নিয়ে আসি, তাতে সামান্য পরিমাণ ধান গাছ যদি লাগানো যেতে পারে, তবে বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন নোংরা আবর্জনা স্থানে কিন্তু এই ধান গাছ কখনোই লাগাবেন না। পরিষ্কার নতুন টবে বা পরিষ্কার জায়গায় সামান্য পরিমাণ ধান গাছ অবশ্যই লাগাতে হবে। ধানের সাথে মা লক্ষ্মীর তুলনা করা হয়। মা লক্ষ্মীর প্রতীক এই ধান। বিশ্বাস করা হয় মা লক্ষ্মীর বাস এই ধানে। মা লক্ষ্মীর হাতে থাকে ধানের ছড়া। মা লক্ষ্মীর মঙ্গল ঘট স্থাপন করতেও ধান লাগে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, ধান কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সকল বন্ধুদের বাড়িতে উঠোনে জায়গা তো আছে, তারা তো উঠোনে সামান্য পরিমাণ জায়গা নিয়েই ধান গাছ লাগাবেন। এছাড়া যে সকল বন্ধুদের উঠোনে তেমন ব্যবস্থা নেই বা জায়গা নেই, তারা বাড়ির ব্যালকনিতে বা ছাদেও একটি টবে সামান্য পরিমাণ ধান এনে অবশ্যই লাগাতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, বাড়ির পূর্ব দিকে ধান গাছ লাগানো, প্রতিদিন সেই ধান গাছের পরিচর্যা অবশ্যই করতে হবে। ধান গাছে জল দেবেন প্রতিদিন, প্রণাম করে মনস্কামনা জানাবেন।
প্রতিদিন
দ্বিতীয়ত, মা লক্ষ্মীর প্রিয় যে গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ তা হলো নারকেল গাছ। নারকেল গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। ডাব বা নারকেল কিন্তু আমাদের প্রায় সব পুজোতেই ব্যবহার করা হয়। নারকেল এমন একটি ফল যার প্রত্যেক কটি অংশই কিন্তু আমাদের পুজোর কাজে ব্যবহৃত হয়। মঙ্গল ঘট স্থাপন করার জন্য সশীষ ডাব বা নারকেলের ব্যবহার করা হয়।
পুজোতে ডাবের জল ব্যবহার করা হয়, নারকেলের ব্যবহার করা হয়। তাছাড়া এই নারকেলের ছোবড়া আমরা পুজোর আরতিতে অর্থাৎ ধুনো ধরাতে সেই নারকেলের ছোবড়া ব্যবহার করে থাকি। এই নারকেল গাছ গৃহে থাকলে সেই গৃহে সর্বদা ধনসম্পদে পরিপূর্ণ থাকে। শুধুমাত্র তাই নয়, ভগবান শ্রীহরি বিষ্ণু বা নারায়ণের পুজোতেও কিন্তু এই নারকেল ছাড়া অসম্পূর্ণ। ভগবান নারায়ণ পুজোতে কিন্তু সর্বশ্রেষ্ঠ প্রসাদ হচ্ছে সিন্নি, আর এই সিন্নিতে নারকেলের ব্যবহার করা হয়। নারকেল ছাড়া সিন্নি অসম্পূর্ণ, তাই নারকেলকে শ্রীফলও বলা হয়ে থাকে। যেই বাড়িতে বা যেই বাড়ির উঠোনে এই নারকেল পড়ে সেই বাড়ি ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, যদি সম্ভব হয় অবশ্যই বাড়িতে একটি নারকেল গাছ লাগানোর চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে গাছটি এই অগ্রহায়ণ মাসে আপনারা অবশ্যই বাড়িতে লাগানোর চেষ্টা করবেন, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পদ্ম গাছ। বাড়িতে ছোট জলাশয়ের মতো তৈরি করে যদি আপনারা পদ্ম গাছ লাগাতে পারেন সেটা অত্যন্ত শুভ বলে মানা হয়। মা লক্ষ্মী পদ্ম ফুলে আসীন, তাকে পদ্মাসনাও বলা হয়। মা লক্ষ্মীর একটি রূপ ধনলক্ষ্মী, আর ধনলক্ষ্মীর দুহাতে কিন্তু দুটি পদ্ম ফুল থাকে। মা লক্ষ্মী পদ্ম ফুলের ওপর অধিষ্ঠিত এবং মায়ের দু হাতে পদ্ম ফুল থাকে, তাই মায়ের পুজো পদ্মফুল ছাড়া অসম্পূর্ণ। শুধুমাত্র মা লক্ষ্মী নয়, মা লক্ষ্মীর পাশাপাশি বহু দেবদেবীর এই পদ্ম ফুল অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, বাড়িতে আপনারা অবশ্যই চেষ্টা করুন একটি পদ্ম গাছ পরিষ্কার একটি স্থানে ছোট জলাশয় তৈরি করতে পারেন বা বাড়ির ছাদে একটু বড় সাইজের টব বা বড় সাইজের যদি গামলার মধ্যে একটু জলাশয় তৈরি করে সেখানে পদ্ম গাছ অবশ্যই রোপণ করতে পারেন এবং সেই গাছে যদি পদ্ম ফুল হয় তাহলে মায়ের আশীর্বাদে আপনার গৃহ ভরে উঠবে সুখ সৌভাগ্য এবং আপনার গৃহ থেকে বাস্তু দোষ দূর হবে। বন্ধুরা, পদ্ম গাছ বাড়িতে লাগানো সম্ভব না হলে তাহলে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর প্রিয় এই পদ্ম ফুল মাকে নিবেদন করবেন। যে গাছটি এই অগ্রহায়ণ মাসে আপনারা আপনাদের গৃহে নিয়ে আসবেন তা হলো কৃষ্ণা তুলসী গাছ। বাড়ির বাস্তু জন্য এই কৃষ্ণা তুলসী গাছ অত্যন্ত ভালো। এই গাছ যদি আপনাদের গৃহে লাগাতে পারেন তো বন্ধুরা, আপনাদের গৃহ থেকে অনেক আপদ বিপদ দূর হয়ে যাবে। তুলসী গাছের হাওয়া গৃহের জন্য অত্যন্ত পবিত্র ও শুদ্ধ। তুলসী গাছ বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে দেয়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই কৃষ্ণা তুলসী। এই কৃষ্ণা তুলসী গৃহে রাখা অত্যন্ত ভালো। তুলসী পত্র ছাড়া ভগবান নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণের পুজো একদম একদম অসম্পূর্ণ। এই কৃষ্ণা তুলসী মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তুলসী গাছে জল ফুল নিবেদন করা হয় প্রতিদিন। যেই গৃহে সদা সর্বদা তুলসী গাছের নিত্য সেবা করা হয়, তুলসী গাছে জল ফুল নিবেদন করা হয়, সেই গৃহে সর্বদা সুখ শান্তি বিরাজমান থাকে।
বন্ধুরা, প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই তুলসী গাছ থাকে, তবুও এই অগ্রহায়ণ মাসে একটি কৃষ্ণা তুলসী গাছ অবশ্যই গৃহে নিয়ে আসার চেষ্টা করুন। নিত্য এই তুলসীর চারাটি সেবা করুন, স্নান করে শুদ্ধ বস্ত্রে জল ফুল নিবেদন করুন, ধূপকাঠি দিয়ে আরতি করুন, সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলন করুন। এইভাবে নিত্য এই তুলসী চারার পরিচর্যা করুন ও সেবা করুন। পঞ্চম, আপনারা এই অগ্রহায়ণ মাসে যে গাছটি গৃহে লাগাবেন তা হলো ধনে গাছ। কিছুদিন আগেই ধনতেরাস গেছে, আর এই ধনতেরাসে সোনা, রূপো বা মূল্যবান কিছু ক্রয় করুন বা নাই করুন, স্বল্প মূল্যে অর্থাৎ মাত্র 5 টাকা মূল্যের ধনে বীজ গৃহে নিয়ে আসার কথা বলা হয়েছে। কিন্তু বলা হয়েছে কারণ ধনে সমৃদ্ধির প্রতীক। এই ধনে বীজ আপনি যদি আপনার বাড়িতে পরিষ্কার কোনো জায়গায় বা টবে ছড়িয়ে দেন, দেখবেন কিছুদিনের মধ্যে খুব সুন্দর সতেজ চারা গাছ হয়েছে। ধনে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। ধনতেরাসের দিন শুভ সময়ের মধ্যে এই ধনে বীজ ক্রয় করে এই ধনে মা লক্ষ্মীর সামনে নিবেদন করে পুজোর পর মা লক্ষ্মীকে নিবেদিত মঙ্গল সামগ্রী ও তার থেকে সামান্য পরিমাণ একটু ধনে নিয়ে একটি লাল কিংবা হলুদ রঙের পুটুলি কাপড়ে করে সেইটি রাখা হয়, কিন্তু বাড়ির লকারেও, যাতে খুব সহজেই মা লক্ষ্মীর আগমন ঘটে, অর্থাৎ ধনসম্পত্তি বৃদ্ধি পায়। বাদবাকি ধনে পরিষ্কার জায়গায় লাগানোর কথা বলা হয়েছে। ধনে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। কোনো বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি বোঝার প্রতীক হচ্ছে এই ধনে গাছ বৃদ্ধি। এই ধনে চারা যদি খুব সুন্দরভাবে সতেজভাবে বেড়ে ওঠে, তাহলে বুঝবেন আপনার কোনো রকম নেগেটিভ এনার্জি নেই। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহ সর্বদা সুখ শান্তিতে বিরাজমান। বন্ধুরা, এই ধনে বীজ লাগানোর পর যদি খুব সুন্দরভাবে সতেজভাবে চারা গাছ না হয় বা ধনে গাছে যদি খুব ভালোভাবে বৃদ্ধি না হয়, তাহলে কিন্তু বুঝবেন আপনার বাড়ির ওপর কারো কুনজর রয়েছে এবং এই কুদৃষ্টির প্রভাবে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি বিদ্যমান রয়েছে, যার ফলে আপনার জীবনে নানান দিক থেকে কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। ঠিক এই একইভাবে যদি আপনার গৃহে তুলসী গাছ সুন্দর সতেজ সবুজ থাকে, তাহলে বুঝবেন আপনার গৃহে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় রয়েছে। তুলসী চারা লাগানোর পর যদি ঠিকভাবে তুলসী গাছের বৃদ্ধি না হয়, আর যদিও বা বৃদ্ধি হয়, কিছুদিনের মধ্যে তা শুকিয়ে যায়, পাতা ঝরে যায়, সুস্থ সতেজ যদি তুলসী গাছ না থাকে, তাহলে কিন্তু বুঝবেন আপনার গৃহে নেগেটিভ এনার্জি রয়েছে, যার ফলে আপনার জীবনে নানা রকম বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, দাম্পত্য জীবনে বা পারিবারিক সদস্যের মধ্যে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগেই থাকে। এই একটি পরীক্ষিত টোটকা আপনার এই টোটকা অবলম্বন করে দেখতে পারেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর প্রিয় কিছু গাছের কথা আমি তো বললাম। আপনারা এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনার পাশাপাশি এই গাছগুলোর মধ্যে অন্তত পক্ষে যদি একটিও পারেন বাড়িতে নিয়ে আসতে, তাহলে দেখবেন মায়ের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান দ্রুত আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।